বিয়ে একটা কিন্তু একটা জটিল জিনিস, এই জিনিসে যে পড়ছে বেটা আজকের এই দিনে বউ নিয়ে কিন্তু ঘুরতে হয়, শ্বশুরবাড়ি যেতে হয়। এই যে আমাদের কিন্তু বউ আছে কিন্তু শ্বশুরবাড়ি নাই। হ্যাঁ, শ্বশুরবাড়ি থাকলেও অ্যাক্টিভ না। যাদের শ্বশুরবাড়ি অ্যাক্টিভ না তারা কিন্তু খুব মজা আছে। হ্যাঁ, আর যাদের শ্বশুরবাড়ি অ্যাক্টিভ তারা কিন্তু বউকে নিয়ে যদি শ্বশুরবাড়ি না যায় তাহলে কিন্তু সংসারে কিন্তু বারোটা বেজে যাবো।
খাইছে ধরা।
আমরা কিন্তু জানেন, আমরা কিন্তু চলে আসছি এই আমাদের শহীদনগর বাড়িপটল রেল স্টেশনে। এই স্টেশনে কিন্তু অনেকেই যুবক যুবতী কপত কপতি কিন্তু তারা কিন্তু এখানে আসছে। তারা কিন্তু অনেকে বউ নিয়ে আসছে, কিন্তু আমরা বউ ছাড়া আসছে। হ্যাঁ, বউ ছাড়ার সুবিধা হলো কি যে একসাথে ঘোরা যায়, এই যে একসাথে ঘুরলে এটা যে মজা হয়, এটা কিন্তু বউ নিয়ে আসলে কিন্তু এই মজাটা হয় না। আসলে একটা বন্দিশালা। আসলে অনেকে কিন্তু এই বউ নিয়ে কিন্তু বিপদের মধ্যে আছে। হ্যাঁ, এই বিশেষ করে ঈদুল ফিতরের যে প্রথম দিন শ্বশুরবাড়ি যেতেই হবে, আর শ্বশুরবাড়ি যদি না যায় তাহলে কিন্তু তারপর দিন পেতানি খাইতে হবে।
বউয়ের জ্বালা।
বউয়ের জ্বালায় কিন্তু সংসার টিকবে না ভাই। <laughs> আপনাকে বুঝতে হবে, যারা বউ বিয়া করছেন অবশ্যই চিন্তা করে দেখবেন যে আপনার শ্বশুরবাড়ি কতটুকু অ্যাক্টিভ। আর শ্বশুরবাড়ি যদি অ্যাক্টিভ হয় তাহলে আপনার জীবন কিন্তু একেবারে ইনঅ্যাক্টিভ হয়ে যাবে ভাই। আর যদি আপনার শ্বশুরবাড়ি যদি ইনঅ্যাক্টিভ হয় তাহলে আপনার জীবনটা কিন্তু অ্যাক্টিভ, আপনি কিন্তু এনজয় করতে পারবেন। আমরা কিন্তু এনজয় করতেছি ভাই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ধাক্কা টাক্কা না দিয়ে একটু সামনের দিকে শেয়ার করে দিন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।